মহালয় শুভ সকালে সকলকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখতেই পাচ্ছেন ছেলে আজকে বাড়িতেই আছে, তো আমিও নাইট ড্রেস এখনও খোলা হয়নি, আপনারা নাইট ড্রেসে ওকে দেখে ফেললেন।
নাইট ড্রেস খোলা হয়নি।
তো চলুন শুভ সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে সকালে যেটা করেছিলাম, আজকে সকালে পড়াতে গেছিলাম, পড়িয়ে এসে যেটা রুটি। আজকে সকালবেলা অন্য দিন যা কিছু করি মহালয়ার দিন ভাবেন ভালো ভালো জিনিস কেন হচ্ছে না, আজকে করেছি রুটি আর তরকারি। একটু গরম গরম খাওয়া হচ্ছে, কালকে রাতেও চাউমিন করেছিলাম, তাই আজকে সকালে রুটি আর তরকারি করেছি। আর মিষ্টি আছে ফ্রিজ থেকে বার করবো, এটা দিয়েই সকালটা শুরু করছি। তো চলুন শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করি। বেরিয়ে পড়লাম তিনজনে একটু আজকে কি বলে মহালয়ার উপলক্ষে একটু বেরোলাম ঘুরতে, মানে বেড়াতে একটু যাচ্ছি, ঘুরতে বলতে নেই, বেড়াতে যাচ্ছি।
ঘুরতে।
তো চলুন কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদের সঙ্গে সবটাই দেখাবো। তো চলুন শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আবার বেরিয়ে পড়লাম, পরে আবার রাস্তায় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আজকে আমরা যখন যাচ্ছিলাম, আমি ছেলে দুজনেই বাসের মধ্যে বসেছি, দেখতেই পাচ্ছেন বাবা ভিডিও করছিল, আর বাবা আবার নেমে চলে এসেছে তিনজনকে। আমি হ্যাঁ ভিডিও করছিলাম, বেশ ভালো লাগলো তিনজনে একসাথে ঘুরতে বেরিয়েছি, খুব ভালো লাগলো। আর সারাদিন এমনভাবে কেটে গেল যে অর্ধেকটা খাওয়ার পরে একটু এটা ছাড়ছি। কম্বো প্যাক নিয়েছিলাম, কি বলে ফ্রায়েড রাইস আর চিকেন।
গেছিলাম ছেলে বাবা আমি তিনজন মিলে, তা ওখানে একটুখানি গেছিলাম কলকাতায়, একটুখানি ঘুরতে গেছিলাম। মহালয়ের দিনে প্রতিবারে যাই, আজকেও ব্যতিক্রম নেই। আসলে ছেলের রবিবার ছুটি বলে আজকে গেছি, না হলে তো হতো না। তো এই ফিরেছি, ফিরে যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা না বললেই নয়, যেটা আমরা আগে কি সুন্দর বাসে করে করে আসতাম, কি গড়িয়াহাট থেকে কি নিউ মার্কেট থেকে। এখন কিন্তু ছেলের সাথে গেলে সম্পূর্ণ সেটা আলাদা। গড়িয়াহাট থেকে মেট্রো করে নিয়ে আসে, মানে কোনো কষ্ট হওয়ার ব্যাপার নেই। এবং মেট্রো করে আবার ওই সেখান থেকে আবার এখানে এলাম, কোথায় না আমাদের হাওড়ায় এলাম, আমাদের নিউ মার্কেট থেকে। খুব ভালো লাগে এইরকম ওর সাথে বেড়াতে, আর খুব কেয়ারফুলভাবে সব জায়গায় নিয়ে যায়, যেরকম নিয়ে যাওয়া উচিত সেরকমভাবেই নিয়ে যায়। আর খুব মজা হয়, ও গেলে না গেলে খারাপ লাগে। ওর বাবা আমি যদিও যাই, কিন্তু ও গেলে খুব মজা হয়। বেশ ভালো করে বেড়ালাম, এসে যেটা না হলে একদম চলছে চা। আর আজকে উঠলাম কম্বো প্যাক নিয়েছিলাম, চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। সেটা এতটাই খিদে পেয়ে গেছিলো যে আরম্ভ করে দেওয়ার পরে আমি আপনাদের দেখিয়েছি, কিছু করার নেই। তার আগে স্প্রাইট কিনেছিলাম, আজকে প্রচণ্ড গরম ছিল কলকাতায়, লেবু পানীয় খেয়েছিলাম, কিন্তু সেগুলো বা আখের রস খেয়েছিলাম, যেগুলো আমি খেতে ভালো লাগে এখানে, মানে জল জাতীয় জিনিস বা ড্রিঙ্কস জাতীয় জিনিস বেশি খেয়েছি, কিন্তু বেশ মজা হয়েছে। তিনজনে মিলে বেশ ভালো করে ঘুরে এলাম। তো চলুন চা খেয়ে নিই, পরে আবার আপনাদের সঙ্গে চলে এলাম রাতের ডিনার নিয়ে। আজকে তো বললাম সকালবেলা থেকেই বেরিয়েছিলাম ছেলে বাবা আমি, একটুখানি বেরিয়ে এসে চা খেলাম সন্ধ্যেবেলা, একটুখানি মুড়ি আর ঘরে চানাচুর ছিল ওই খেলাম।
তারপর রাতের বেলা আজকে অন্য কিছুই করিনি, আজকে ডিনারে যেটা করেছি গরম গরম ভাত করেছি সবার জন্য। আজকে ডাল সেদ্ধ করেছি, লঙ্কা দিয়ে নুন দিয়ে মাখবো ডিম ভাতে, আর হচ্ছে আলু সেদ্ধ। এটাই হচ্ছে আজকে রাতে ভালো একটা ডিনার করেছি, প্রত্যেক দিন থেকে সম্পূর্ণ আলাদা। আর একঘেয়ে থেকে না এইটা খেতে কোনো জায়গায় বেরিয়ে থেকে এসে যদি আলু ভাতে ডিম ভাতে আর একটুখানি ডাল সেদ্ধ পাওয়া যায় না, এর থেকে ভালো খাবার মনে হয় আমার কাছে তো একদমই নেই। আমার মতন আপনাদেরও মনে হয় একই রকম। তা চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সারাদিনটাই খুব ভালোভাবে কাটালাম। মহালয়াটা আপনাদের কেমন কাটালেন অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজো এসে গেল, মহালয়া হয়ে যাওয়া মানেই পুজোর পাক পুজো শুরু হয়ে গেছে। দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী পরপর দিন চলে যাবে, আস্তে আস্তে পঞ্চমী, তারপরেই ষষ্ঠী এসে যাবে, মা দুর্গা চলে এসছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে দেখা হচ্ছে। Good night.